Happy new year বা নতুন বছরের পোস্টার ডিজাইন করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এজন্য প্লে স্টোর ওপেন করবেন, তারপর সার্চে এসে সার্চ করবেন সকল দিবসের পোস্টার। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে। তো আমার এই অ্যাপসটাকে ইনস্টল করা আছে, এখন ওপেনে ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পোস্টার ডিজাইন করাই আছে। তো আমি ভিডিওটির সুবিধার্থে এখানে সার্চ করব নিউ লিখে। তো নিউ লিখতেই দেখতে পাচ্ছেন পাঁচটি পোস্টার চলে আসছে। তো এখান থেকে আমার ইচ্ছে মতো যে কোনো একটা পোস্টারের উপর ট্যাপ করব। তারপর আনলক করুন অপশনে ট্যাপ করলাম, একটা অ্যাড চলে আসছে। অ্যাডটি দেখা শেষে উপরের ক্রস আইকনে ট্যাপ করবেন, তারপর ওপেন করুন অপশনে ট্যাপ করলাম। এখন দেখতে পাচ্ছেন গ্যালারি অথবা গ্যালারি অথবা ক্যামেরা দুইটি অপশন শো করছে। তো আমি গ্যালারি সিলেক্ট করলাম, তারপর গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছে মতো ছবিটিকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপর এই যে ডাউনলোড অপশন, এটাতে ট্যাপ করবেন। তো আবার একটি অ্যাড চলে আসলো, ক্রস করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন যদি আমি গ্যালারিতে গিয়ে দেখাই, এই যে দেখুন এখানে আমার গ্যালারিতে সরাসরি চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।